ফালাকাটা রাজপথে ট্রাক্টর নিয়ে আন্দোলনে নামলো ফালাকাটার কৃষক সংগঠন। এই নিয়ে আজ দ্বিতীয় দিন আন্দোলনে নামলো ফালাকাটার কৃষক সংগঠন। ভিন রাজ্যে আলু রপ্তানির উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবিতে ও আরও বিভিন্ন দাবি নিয়ে আজ ফালাকাটা রাজপথে একেবারে ট্রাক্টর নিয়ে আন্দোলনে নামলো কৃষক সংগঠন। গোটা উত্তরবঙ্গ জুড়ে কৃষক আন্দোলন অব্যাহত। রাজ্য জুড়ে অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে বিভিন্ন সবজির দাম। সবজির মূল্য সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখতে রাজ্য সরকারের বিভিন্ন আধিকারিকদের দেখা গিয়েছিল বিভিন্ন বাজারে অভিযানে নামতে। রাজ্য সরকার সাধারণ মানুষের কথা মাথায় রেখে ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ রেখেছে। তারপর থেকে গোটা উত্তরবঙ্গ জুড়ে বিভিন্ন সময়ে আন্দোলনে নামতে দেখা গিয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন কৃষক সংগঠনকে। কখনো কোচবিহারের রাস্তায়, কখনো ধূপগুড়ির রাস্তায় আলু ফেলে বিক্ষোভ দেখাতে দেখা গিয়েছে কৃষক সংগঠনের বিভিন্ন সংগঠনকে। আজ ফালাকাটা রাজপথে একেবারে ট্রাক্টর নিয়ে আন্দোলনে সামিল হলো ফালাকাটার কৃষক সংগঠন। কৃষকদের মূল দাবি, ভিন রাজ্যে আলু রপ্তানির উপর যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তুলে নিতে হবে এবং সরকারকে আলু কিনতে হবে। এইরকম বিভিন্ন দাবি নিয়ে আজ ফালাকাটা রাজপথে একেবারে ট্রাক্টর নিয়ে প্রচুর কৃষক আন্দোলনে নামলো।